মাত্র ৭২ ঘন্টায় কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের ৬ দেশের আকাশ। একের পর এক বিস্ফোরণ, মাটিতে ঝরে পড়ছে আগুনের ফুলকি। দোহা থেকে সানা, বৈরুত থেকে গাজা, সব জায়গায় যেন আতঙ্কের ছায়া। আর এই আগ্রাসনের নাম মধ্যপ্রাচ্যের গলার কাটা ইসরায়েল। মাত্র ৩ দিনে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার এবং ইয়েমেনে হামলা চালিয়েছে বর্বর এই দেশ। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে প্রকাশ পায় এই তথ্য। বিশ্ব নেতারা এই বিমান হামলাকে বলেছেন সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি ক্ষোভ জানিয়ে সিএনএনকে বলেন, দোহায় হামলা চালিয়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তির আশাকে হত্যা করেছেন নেতানিয়াহু।
بنفسه صرح بأنه سيعيد تشكيل الشرق الأوسط.
তিনি বলেন, তারা ভেবেছিলেন সভ্য মানুষের সঙ্গে আলোচনা করছেন, কিন্তু তাদের আচরণ বর্বরতাকেও হার মানায়। নেতানিয়াহু আগ্রাসন চান এবং যুদ্ধবিরতি আলোচনা নামে শুধু সময় নষ্ট করছেন। এর জন্য নেতানিয়াহুকে শাস্তির মুখোমুখি হতেই হবে। আল থানি আরও হুঁশিয়ারি দেন যে তেল আবিবের বর্বরতার জবাবে মুসলিম বিশ্ব সম্মিলিত ও জোরদার প্রতিক্রিয়া জানাবে।
بنفسه صرح بأنه سيعيد تشكيل الشرق الأوسط. هل هذه الرسالة بأنه سيعيد تشكيل؟
তিনি জানান, এ লক্ষ্যে কাতারে আরব সম্মেলনের প্রস্তুতি চলছে। প্রতিবেদনে আরও জানা যায়, শুধু গাজাতেই নতুন হামলায় একদিনে নিহত হয়েছেন ৭২ জন। অক্টোবর ২০২৩ থেকে চলমান যুদ্ধে প্রাণ হারিয়েছেন ৬৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে আরও অগণিত মানুষ।
رحنا على الجنوب مكان مكان ما نقعد.